মনে রেখো।
নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি bagnan-এ। আর এই bagnan-এ কিন্তু রোড শো উপলক্ষে কোটি কোটি মানুষের ভিড় জমাট বেঁধেছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা না দেখলে পুরোপুরি মিস করে যাবে। এই রোড শোতে কিন্তু থাকছে বর্মন, আর কে এবং power music, তিনজনের কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং ভিডিওটা কিন্তু হাইপ করে দিও বন্ধুরা। হাইপ করলে ভিডিও বানানোর আরও মোটিভেশন পাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটা অন করে দিও। দাদা বলছি বর্মন না পাওয়ার? এখানে কিন্তু বন্ধুরা শুধুমাত্র power music রয়েছে, বর্মন এবং আর কে কিন্তু আশ্রম মোড়ের সাইডে বাজছে। শুধুমাত্র power music কতটা মানুষের দৃষ্টি আকর্ষণ করছে তোমরা দেখতে থাকো।
বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে, ও মনে রেখো।
নাড়াজল টাড়াজল কিন্তু বন্ধুরা সব ফেল, গোটা ওয়েস্ট বেঙ্গলের কিন্তু রেকর্ড ব্রেক করলো bagnan।
মাটি ডাকলে তোমায় ঝরতেই হবে, ও জেনে রেখো। তুমি যেমন বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে।
শুধুমাত্র পাওয়ার মিউজিকের ক্রেজটা দেখো তোমরা, মানুষ কিন্তু সরছে না এক জায়গা থেকে, একই জায়গায় দাঁড়িয়ে আছে। গান বন্ধ থাকলেও কিন্তু এক জায়গাতেই থাকছে।
একসাথে একটু হোক না দাদা ভাই।
শুধুমাত্র কিন্তু বাগনানবাসীই নয়, আরও দূর দূর থেকে অনেক জায়গা থেকে মানুষ এসেছে এই রোড শো দেখার জন্য। এক কথায় যদি বলতে হয়, বাহুবলী সিনেমার যদি ভিলেন এই সৈন্যদল নিয়ে যুদ্ধ করতে যেত তাহলে কিন্তু মাহিষ্মতী সাম্রাজ্য তারই হতো।
তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপ হও, বা ময়ূর মহল জুড়ে যদি ঝাড়বাতি হয়ে রও, তুমি মাটির ঘরে থেকে যদি মাটির
এটা কিন্তু বাগনানবাসীর কাছে শুধুমাত্র একটা পুজো নয়, এটা কিন্তু একটা উৎসব। এখানে কিন্তু মেয়েদের ধুনুচি নাচ থেকে শুরু করে ঢাক ঢোল সব কিছুই তোমরা দেখতে পাবে। ভিডিওটা পুরোপুরি না দেখলে কিন্তু তোমরা অনেক কিছুই মিস করে দেবে। ভিডিওর সাথে কিন্তু এমন কিছু ফুটেজ আছে যেগুলো তোমাদের মন ছুঁয়ে যাবে।
কোনো আগুনে তোমায় পুড়তেই হবে। ও মনে রেখো, তুমি যেমন নুপুরি হও, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো।
কোনটা সেরা?
অলরেডি বর্মন পাওয়ার ছাতি কামানোর লোক, আর বর্মন হচ্ছে নাচানার দিক দিয়ে, ঠিক আছে।
যত
তোমরা শুধু দেখো পাওয়ার মিউজিককে কীভাবে মানুষ ঘিরে রেখেছে। power music কিন্তু কাল কোনো গান বাজায়নি, একটা টেস্টিং সং বাজানোর পর কিন্তু গান 3 থেকে 4 ঘন্টা বন্ধ ছিল, তাও কিন্তু মানুষ সরেনি। শেষে কিন্তু পুলিশ প্রশাসন দিয়ে মানুষকে সরানো হয়েছে ওখান থেকে।
ও যত সহজ সরল ভাবে তুমি যত সাধারণই হও,
আগের বছর কিন্তু এখানে barman music ছিল রোড শোতে, তখন কিন্তু এত ভিড় হয়নি। এবছর কিন্তু গোটা ওয়েস্ট বেঙ্গলের রেকর্ড ভাঙলো bagnan.
তবু ভালো যে বাসতে গেলে কোনো ব্যথায় তোমায় কাঁদতেই হবে। ও মনে রেখো,
এত রাতেও কিন্তু কোনো মানুষ বাড়ি যাচ্ছে না। তোমরা শুধু ভিড়টা দেখো, এখানে মানুষের কিভাবে চাপ বাড়ছে, যত রাত বাড়ছে তত মানুষ আরও বাড়ছে এখানে।
ও মনে রেখো, হও যত না দূরের মেয়ে, মাটি ডাকলে তোমায় ঝরতে।
bagnan ashram কমিটিকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এই ভিড় সামলেও কিন্তু তাদের রোড শোটা সম্পূর্ণ করেছে এবং পুলিশ প্রশাসনও কিন্তু যথেষ্ট মানুষের সাহায্য করেছে। রোড পারাপার থেকে শুরু করে যারা এই রোড শোতে গিয়েছিল তাদের কিন্তু সুস্থভাবে বাড়ি পাঠানো সব কিছুতে সাহায্য করেছে। তাই bagnan ashram কমিটি এবং পুলিশ প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ভুল ত্রুটি মাফ করে কিন্তু ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও। আর যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু ভবিষ্যতে ড্রোন শ্যুটের আরও অনেক ভালো ভালো ভিডিও এই চ্যানেলে পাবে, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।